সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব, রিয়াদ, ভাতা, ইয়েমানি Gold মার্কেট থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ অনেকেই ওদের আগ্রহে বসে আছে স্বর্ণের দামটা কখন কমবে আর কখন স্বর্ণ কিনবে। তো আজকে বেসিক্যালি কিছুটা কমেছে স্বর্ণের দাম। তো প্রথমত আমি আপনাদেরকে যদি বলি তাহলে লাস্ট আমি যে ভিডিওটা দিয়েছিলাম এটাতে একুশ ক্যারেট স্বর্ণের দামটা ছিল তিনশো সত্তর থেকে বাহাত্তর তিয়াত্তর রিয়াল করে প্রতি এক গ্রাম ছিল। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণটা কেনেন প্রতি গ্রামের জন্য দিতে হবে তিনশো আটষট্টি থেকে তিনশো উনসত্তর রিয়াল করে আপনারা প্রতি এক গ্রাম কিনতে পারবেন। এটা একুশ ক্যারেট স্বর্ণ। এখানে শুধু ডিজাইনের উপরে কিন্তু দাম একটু কম বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি। যেমন ছোট জিনিসই বলতে আপনি একটা ফিঙ্গার রিং বা ছোট এক জোড়া কানের দুল এক গ্রাম, দেড় গ্রাম বা দুই গ্রামের মধ্যে যদি কিনেন তাহলে এইগুলো বেসিক্যালি পিস হিসাবে কেনা লাগে। আর ওজন করে কিনবেন তারপরে দামটা আপনাকে একটু বেশি দেওয়া লাগবে। লাইক আপনি যদি এক গ্রাম কিনেন চুড়ি বা নেকলেস চেইন যদি কিনেন তাহলে এগুলো এক গ্রামের দাম পড়বে তিনশো আটষট্টি থেকে তিনশো উনসত্তর রিয়াল করে একুশ ক্যারেট স্বর্ণটা। লাইক আপনি যদি এক গ্রাম বা দেড় গ্রামের একটা ফিঙ্গারিং বা এক জোড়া কানের দুল কিনেন তাহলে এটাকে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে চারশো দশ, পনেরো, বিশ, তিরিশ রিয়াল করে আপনাকে প্রতি এক গ্রামের জন্য দিতে হবে, কারণ এটা পিস হিসাবে বিক্রি করে আর এটা মেকিং চার্জ মজুরিটা এটার জন্য বেশি নেয় ছোটো জিনিসের জন্য। তো বাইশ ক্যারেটের স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে বাইশ ক্যারেট স্বর্ণটা কিনেন তাহলে আপনাকে প্রতি গ্রামের জন্য তিনশো আশি থেকে তিনশো বিরাশি রিয়াল করে দেওয়া লাগবে প্রতি এক গ্রামের দাম। এখানে কিন্তু ডিজাইনের জন্য আবার দামটা কম বেশি হবে। এখানে বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যে একটা হলো কলিকাতা ডিজাইন আর একটা হলো ইটালিয়ান ডিজাইন। কলিকাতা বা ইটালিয়ান ডিজাইন যদি হয় তাহলে প্রতি গ্রাম আপনাকে দাম বেশি দিতে হবে। লাইক বাইশ ক্যারেট স্বর্ণের যদি একটা নেকলেস কিনেন এটা আপনার প্রতি গ্রাম পড়বে তিনশো আশি থেকে বিরাশি রিয়াল করে। কলিকাতা একটা নেকলেস যদি কিনেন প্রতি গ্রামের জন্য আপনাকে পনেরো থেকে বিশ রিয়াল করে বেশি দিতে হবে। লাইক এটা হলো আপনার সিঙ্গাপুরের ডিজাইন তিনশো আশি বিরাশি করে কিনবেন, আর কলিকাতা ডিজাইন যদি কিনেন তাহলে এটার জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে তিনশো পঁচানব্বই থেকে তিনশো সাতানব্বই আটানব্বই রিয়াল করে প্রতি এক গ্রামের জন্য আপনাকে দিতে হবে। এটা শুধু ডিজাইনের জন্যই কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। আর বাইশ ক্যারেট স্বর্ণের ক্ষেত্রেও কিন্তু যদি ছোট জিনিস নেন তাহলে দাম বরাবর বেশি পড়বে। লাইক আপনি যদি একটা ফিঙ্গার রিং কিনেন এক গ্রামের তাহলে ওই যে আগের মতো আপনাকে যেটা বলেছি তিনশো বিরাশি করে আর কিনতে পারবেন না, এটার জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে হয়তো চারশো বিশ, তিরিশ, চল্লিশ রিয়াল করেও প্রতি গ্রাম দেওয়া লাগতে পারে, কারণ ছোট জিনিসের মজুরিটার জন্য কিন্তু দাম বরাবর বেশি পড়ে। সৌদি আরব রিয়াদ থেকে যারা স্বর্ণ কিনবেন তারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে যে স্বর্ণের দামটা পান এটা প্রতিনিয়ত রিয়েল যে দামটা সেটা আপনাদেরকে বলে থাকি আমরা। এখানে ডিজাইনের জন্য শুধু দাম একটু কম বেশি হবে, তাছাড়া কিন্তু আমি যে দামটা বলেছি এরকম দামের মধ্যে আপনারা স্বর্ণ কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।